দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রায়গঞ্জ পুরসভার 20 নম্বর ওয়ার্ড পরিদর্শন এবং সাধারণ মানুষের সঙ্গে মিলিত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক দাবি করেছেন, দলের কর্মীরা সারা বছর সুখে দুঃখে মানুষের পাশে থাকেন। মানুষের মতামত জানতেই তার 20 নম্বর ওয়ার্ড পরিদর্শন। তিনি আরো কি জানালেন শোনাবো আপনাদের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রায়গঞ্জ পুরসভার 20 নম্বর ওয়ার্ড পরিদর্শন এবং সাধারণ মানুষের সঙ্গে মিলিত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক দাবি করেছেন, দলের কর্মীরা সারা বছর সুখে দুঃখে মানুষের পাশে থাকেন। মানুষের মতামত জানতেই তার 20 নম্বর ওয়ার্ড পরিদর্শন।
আমরা সবাই দেখেছি কথা, তার লুটপাটের কথা। তো আজকে আপনাদেরকে এই 2026 যেটা নির্বাচন আছে, আপনাদেরকে বলছি, এটা শুধু একটা বিধায়ক নির্বাচিত করবেন তার নির্বাচন নয়, কিন্তু এখান থেকে শুধু একজন মুখ্যমন্ত্রী হবে তার নির্বাচন নয়, কিন্তু এই 2026 আপনাদের অস্তিত্বের নির্বাচন, আপনাদের অধিকার বাঁচানোর নির্বাচন, আপনাদের বাড়ি বাঁচানোর নির্বাচন। হয় কোথায় গেলে পরে সার্বিক উন্নয়ন হয়, এগুলা চিন্তা ভাবনা করে তারপর আপনাদের আশীর্বাদ থাকবেন। এবার যদি প্রকৃতভাবে বাংলা আর সি এর বিরুদ্ধে আওয়াজ তুলতে চান আর নিজের অধিকারকে যদি রক্ষা করতে চান, তাহলে আমার সাথে সবাই হাত উঠিয়ে বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমি আমার সাথে আমার 20 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রয়েছেন অর্ণব মণ্ডল, 13 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রয়েছেন পায়েল মণ্ডল, রয়েছেন আমাদের শহর তৃণমূল কংগ্রেসের মহিলার সভাপতি শিল্পী দাস, আর রয়েছেন আমাদের শহর তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি শিবশঙ্কর রায় চৌধুরী, 20 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট দীপক মিশ্র রয়েছে। আজকে আমরা সকলে 20 নম্বর ওয়ার্ড পথ পরিক্রমা করে আজকে এখানে এসে একটা আলোচনা সভায় আমরা নিজেদের আলোচনা, নিজেদের মনের কথা জনগণের সাথে আমরা শেয়ার করলাম। আগামী দিন যাতে এই এলাকার ভালো উন্নয়ন হোক, আমরা জনগণের সাথে রয়েছি, পাশে রয়েছি। তৃণমূল কংগ্রেস যেমন সর্বদা সারা বছর মানুষের সাথে পাশে থেকে মানুষকে পরিষেবা দিয়েছে, আমরা অন্যান্য দলের মতো নয় যে আমরা মানে যখন নির্বাচন হয় ভোটের ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসি না। আমরা সারা বছর সাধারণ মানুষের সাথে কাজ করেছি। এসআইআর নিয়েও আপনারা দেখলেন অন্য কোনো দলের কোনো জনপ্রতিনিধি বা কোনো তাদের শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ কোনো জনগণের খোঁজ খবর নেননি। আমরা সেই জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, একটা বৈধ ভোটারের যাতে নাম না কাটা যায়, তার জন্য আমাদের জনপ্রতিনিধিগণ, শাখা সংগঠনের নেতৃত্বগণ, কর্মীরা খুব মেহনত করেছেন। আজকে তাদের মেহনতের জন্য হ্যাঁ আজকে আমাদের ভাবে নেন 90% উপর ভোট সুরক্ষিত আছে। কিছু ভাবে নেন ডেড ভোট আছে, কিছু শিফটেড ভোট রয়েছে, কিন্তু যেগুলো বৈধ ভোট আছে সেই বৈধ ভোট আমরা কিন্তু একটাও কাটতে দিই।
এমনি তাহলে আপনারা এসআইআর নিয়ে স্যাটিসফাইড?
এসআইআর নিয়ে আমরা স্যাটিসফাইড, কিন্তু আজকে ভাবে নেন আমার বিধানসভায় আমি স্যাটিসফাইড রয়েছি, অন্যান্য বিধানসভায় কি আছে না আছে সেখানকার জনপ্রতিনিধিগণ বলতে পারবে। কারণ আমি দু এক জায়গায় শুনছি এই অনেক মানে জীবিত ভোটারকেও ডেড ভোটার বলে ডিক্লেয়ার করে দিচ্ছে, বিজেপি ষড়যন্ত্র করছে, সেই জায়গায় আমাদের অবজেকশন রয়েছে।
এই যে আপনি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছেন, এটা কি বিধানসভার জন্য প্রস্তুতি নাকি?
আমরা তো সারা বছর কাজ করি, তো আর সারা বছরই তো ঘুরি। আপনারা দেখেছেন এর আগে আমার রিপোর্ট কার্ড 3.5 বছর আমি দিয়েছি, বিধায়ক আপনার দরজার কর্মসূচি নিয়েছি। আমি তো সারা বছরই জনসংযোগ করি। তো বিধানসভা তো 4 মাস দেরি আছে। তবে হ্যাঁ, নিশ্চিত আমার বিধানসভায় আমার তৃণমূল কংগ্রেসের শক্তিকে আমরা সংগঠনকে আরো মজবুত করব। আমরা এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আরো বেশি ভোটে জয়যুক্ত করবো, এটা তো নিশ্চিত আমাদের লক্ষ্য রয়েছে।
যাদের জমি ছিল সরকার জমি সিজ করে নিয়েছে, 1 নম্বর খতিয়ানে জমি সিজ হয়ে গেছে। কারো সরকারি চাকরি ছিল, সরকারি চাকরি চলে গিয়েছে। পার্সেন্ট ফিরা বললো, দাদা করছি করছি, আলাম ভাই পিছিয়ে আছিস, 60% হয়েছে। করতে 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 যতদিন 100% না পৌঁছায়নি আমি ওকে বিরক্ত করা ছাড়িনি। গেল হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণযোগ্যতা বেড়ে গেল। আমি একটাই কথা বলবো, এই নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, উনি মার্কেটিং ভালো করতেছেন, উনি শুধু উপরের কভারটা চকচকা লাগাচ্ছেন, কিন্তু ভিতরের মধ্যে যে প্রোডাক্ট আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা মিলিয়ে দেখে নেবেন, সেই প্রোডাক্টের প্রোডাক্টিভিটি জঘন্যতম আছে।
গুণগত মান খুব খারাপ আছে। তো সেই জন্য আপনাদেরকে বলবো, এই বিজেপি সরকার ভাবে নেন এক্সপায়ারি, একটা এক্সপায়ারি ডেট হয়, যখন ওই এক্সপায়ারি ডেট চলে আসে সামনে, সেটাকে আমরা বর্জন করে দিই। তো আমি আপনাদেরকে বলবো, ভারতবর্ষের রাজনীতি তাহলে ক্ষতিটা কার হবে? আমাদের নিজেদের হবে। সেই জন্য আপনাদের
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur. আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা।
কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.